বিষয় দাঁতের ক্ষয়রোগ। দাঁতের ক্ষয়রোগ বলতে আমরা কি বুঝি?
একটা দাঁতে যখন কোনো ব্ল্যাক স্পট, কালো স্পট দেখি, অথবা আমরা পেশেন্ট আমাদেরকে বলে যে আমার দাঁত শিনশিন করছে বা আমার দাঁতে খাবার আটকাচ্ছে, আমার দাঁতে একটা ক্যাভিটি বা গর্তের মতো হয়েছে। সচরাচর অনেক সময় আমাদের, যদিও এখন আগের মতো বলা হয় না, আগে যেমন অনেকে বলতো দাঁতের পোকা হয়েছে, এই দাঁতের পোকা, ডেন্টাল ক্যারিজ, দাঁতের ক্ষয়রোগ সবগুলি সমার্থক, একই অর্থে বহন করে। কিন্তু যখন আমরা রোগী আমাদেরকে এই কমপ্লেনটা করার পরে আমাদের কাছে রোগী শরণাপন্ন হয়, তখন আমরা রোগীকে পরীক্ষা করি, দেখি আমাদের ডেন্টাল চেয়ারে আমরা লাইটের সাহায্য নিয়ে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতির সাহায্যে রোগীকে পরীক্ষা করি। রোগীকে পরীক্ষা করে আমরা বুঝতে পারি যে দন্তক্ষয় রোগীর কি আসলে ক্যারিজ হয়েছে বা ক্যাভিটি হয়েছে, না রোগী খাবার আটকাচ্ছে, রোগীর বর্তমান ক্যারিজের বর্তমান ক্ষয়রোগের অবস্থানটা কি, রোগীকে এটা আমরা পরিষ্কার একটা ধারণা দিতে চাই।
দাঁতের ক্ষয়রোগের কারণগুলো কি কি?
দাঁতের ক্ষয়রোগ বা ডেন্টাল ক্যারিজের যে কারণগুলো, এগুলোর অনেকগুলো আমরা বলি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, মানে বিভিন্ন প্রভাবক বা ক্যাটালিস্টের কারণে হচ্ছে। ব্রড ক্যাটাগরি যেটা বলি, চারটা কারণ আমরা সাধারণত বলি: খাবার, জীবাণু, তারপরে আমাদের যে দাঁতের বিভিন্ন অংশ থাকে বা সারফেস থাকে এবং সময়। এই চারটা প্রভাবকের কারণে, তার সাথে আরও অনেকগুলো ফ্যাক্টর আছে, সব জড়িত হয়ে বিভিন্নভাবে আমরা দন্তক্ষয় রোগে আক্রান্ত হই। প্রথমত যে জিনিসটা আমরা বলি, রোগী কি খাচ্ছে না খাচ্ছে, রোগী কখন ঘুমাচ্ছে বা রোগী কি ধরনের খাবার খাচ্ছে, রোগীর দাঁতের কন্ডিশন, সব কিছুর উপরে আমরা যেটা বলি রোগী ঠিকমতো ওরাল হাইজিন মেনটেন করে কিনা, মানে মুখের যত্ন নিচ্ছে কিনা। মুখের যত্ন নেওয়ার মধ্যে প্রথম কথা হলো যে রোগী ঠিকমতো ব্রাশ করছে কিনা। সবাইকে জানাতে চাই যে আমাদের রাতে ঘুমানোর আগে ব্রাশ করতেই হবে। তারপর রাত্রে ব্রাশ করে যদি ঘুমায় রোগী, সকালে উঠে কুলি করে পরিষ্কার পানি দিয়ে কুলি করে নাস্তা খেয়ে ফেলবে। নাস্তা খাওয়ার পরে সে ব্রাশ করবে, তাহলে নাস্তা খাওয়ার পরে ব্রাশ করলে একটা লম্বা লম্বা সময় পরবর্তী খাবারের আগ পর্যন্ত রোগীর মুখটা ক্লিন থাকবে। কিন্তু রোগী যদি রাত্রেবেলা ব্রাশ না করে ঘুমায়, সকালবেলা উঠে ব্রাশ করে নাস্তা করে, তাহলে কিন্তু যে ক্লিনিংটা, ব্রাশ করার পরে যে মুখটা পরিষ্কার থাকলো, রোগী যে জীবাণুমুক্ত বা রোগী যে ক্যারিজ ফ্রি দন্তক্ষয় থেকে দূরে থাকার যে সম্ভাবনা সেটা একেবারেই কমে যাবে। কারণ আমরা যখন ঘুমাই তখন আমাদের ক্যারিজ বা দন্তক্ষয়ের প্রবণতা সবচেয়ে বেশি হয়, কারণ আমরা বিভিন্ন ধরনের খাবার খাই, খাবারগুলো আমাদের মুখে জমে থাকে অথবা চলে গেলেও আমাদের যেহেতু আমরা মুখটা পরিষ্কার করে ব্রাশ করে ঘুমাই নেই, আমাদের দন্তক্ষয় রোগের সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর সকালবেলা যদি আমি ব্রাশ করে নাস্তা করি, তো নাস্তা করার পরে তো সেই আবারই মুখটা আগের মতো হয়ে গেল। কাজে আমরা যে পরিষ্কার রাখা, ব্রাশ করে যে ক্লিন করা, সেই সুফলটা, ক্লিনিংয়ের সুফলটা আমরা পাচ্ছি না। এই জন্য সবাইকে আমরা যেটা বলি, আপনি যে দন্তক্ষয় বা ডেন্টাল ক্যারিজ থেকে যদি আমরা রক্ষা পেতে চাই অথবা ডেন্টাল ক্যারিজকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, আমরা যদি দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে চাই, আমরা নিয়মিত দুবেলা ব্রাশ করব, ঘুমানোর আগে রাতের বেলা অবশ্যই, এবং সকালবেলা নাস্তা খাওয়ার পরে আরেকবার ব্রাশ করব। আর যদি আমাদের দুপুরে ঘুমানোর অভ্যাস থাকে, কারো যদি দন্তক্ষয় রোগের প্রবণতা খুব বেশি থাকে, দুপুরে ঘুমানোর আগেও ব্রাশ করবে। সোজা কথা, ঘুমানোর আগে আমাদের ব্রাশ করে ঘুমাতে হবে এবং ব্রাশ করার পরে প্লেন ওয়াটার, নর্মাল পানি ছাড়া আর কোনো কিছু খাওয়া যাবে না।
দাঁতের ক্ষয়রোগের লক্ষণগুলো কি কি?
দাঁতের ক্ষয়রোগ বা ডেন্টাল ক্যারিজের লক্ষণ হচ্ছে যখন রোগীরা আমাদের কাছে বলবে যে আমার দাঁতে কালো দাগ পড়েছে, ব্ল্যাক স্পট পড়েছে, অথবা আমার খাবার আটকে যাচ্ছে, দাঁতের মধ্যে কোনো গর্ত হয়েছে, খাবার আটকে যাচ্ছে, অথবা আমি ঠান্ডা গরম পানি খাওয়ার সময় শিনশিন করছে, সেন্সিটিভিটি ফিল করছি, অথবা মিষ্টি খাবার সময় যে কোনো ধরনের মিষ্টি, আমাদের রোগী যদি বলে আমার দাঁত শিনশিন করছে, আমরা প্রাথমিকভাবে রোগীর কাছ থেকে শুনে, রোগীর হিস্ট্রি বা ইতিহাস শুনে আমরা ধারণা করতে পারি যে রোগী দন্তক্ষয় বা ডেন্টাল ক্যারিজ রোগে আক্রান্ত হয়েছে। কিন্তু রোগীকে না দেখে, রোগীকে যদি আমরা এক্সামিন না করি, পরীক্ষা না করি আমাদের ডেন্টাল চেম্বারে, তাহলে আমরা অথবা আমাদের হসপিটালে, আমাদের ওয়ার্ডে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না রোগীকে না দেখে, শুধুমাত্র রোগীর কাছ থেকে শুনে যে সে দন্তক্ষয় রোগে আক্রান্ত।
দাঁতের ক্ষয়রোগের চিকিৎসা পদ্ধতি কি?
যদি রোগীরা এই ধরনের দন্তক্ষয় রোগে আক্রান্ত হয়, চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পর যদি আর চিকিৎসক বলেন যে আপনি দন্তক্ষয় রোগে আক্রান্ত হয়েছেন, আপনার মুখে ডেন্টাল ক্যারিজ আছে, তখন আমরা বিভিন্ন রকম ব্যবস্থা নিই। কারো ক্ষেত্রে আমরা বলি আপনি ব্রাশ করেন ঠিকমতো, আপনি ব্রাশ করে 2-3 মাস, 3 মাস, 6 মাস পরে আমার সাথে দেখা করবেন। কারো ক্ষেত্রে আমরা ফিলিংয়ের জন্য অ্যাডভাইস করি, আর কারো ক্ষেত্রে আমরা রুট ক্যানেল ট্রিটমেন্টের জন্য অ্যাডভাইস করি। এমনকি আমরা যদি রোগীকে বলি আপনি যে কমপ্লেন অভিযোগগুলো নিয়ে এসেছিলেন, যে শিনশিনে অনুভূতি অথবা খাবার আটকে যাওয়া, এগুলোর কি চেঞ্জেস আসছে কিনা, কোনো পরিবর্তন আসছে কিনা, এগুলো আপনি খেয়াল করেন। কারণ রোগী যদি আমার সাথে কমিউনিকেট করতে পারে, রোগী যদি আমার কথা মতো চলতে পারে, তাহলে রোগীরও লাভ, চিকিৎসকেরও সুবিধা। চিকিৎসকের সুবিধা, চিকিৎসক চিকিৎসাটা সুন্দরভাবে ক্যারি আউট করতে পারবে। আর রোগীর ক্ষেত্রে যেটা হলো, রোগী খুব খারাপের দিকেও যাবে না, তার আগেও রোগী নিজেও কিছুটা ধারণা করে সুন্দরভাবে দাঁতের যত্ন নেবে।
দাঁতের ক্ষয়রোগ প্রতিরোধের উপায় কি?
দাঁতের ক্ষয়রোগ বা ডেন্টাল ক্যারিজ প্রতিরোধের উপায় হচ্ছে প্রথমত আমাদের দাঁতের যত্ন নিতে হবে। দাঁতের যত্নের ব্যাপারে যে জিনিসটা আমি বলেছি আগেও, রাতে ঘুমানোর আগে ব্রাশ, সকালে নাস্তা খাওয়ার পরে ব্রাশ করা, এই দুইবার যদি ব্রাশ করি এবং দুপুরে যদি ঘুমানোর অভ্যাস থাকে দুপুরে ব্রাশ করলেও চলবে। এটা হচ্ছে দাঁতের যত্ন বা পরিষ্কার। আর এর মাঝে যদি আমাদের খাবার আটকে যায় দুই দাঁতের ফাঁকে, তাহলে আমরা ডেন্টাল ফ্লস, সুতা যেটা আমরা বলি, অথবা টুথপিক ইউজ করা, খাবার জমতে দেওয়া যাবে না দুই দাঁতের ফাঁকে। আর আমাদের আরও কিছু খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন আজকাল খাবার দাবারের ব্যাপারে আমাদের চিবিয়ে খাওয়ানোর ব্যাপারটা আমাদের উঠে গেছে, চল উঠে গেছে প্রায়। আমরা বিভিন্ন ধরনের ফাস্টফুড আছে যেগুলোতে আমাদের দাঁতের সক্ষমতা বা আমাদের চিবানো হচ্ছে খুব কম। আমরা স্টিকি খাবার, যে খাবারগুলো লেগে থাকে, যেমন বিভিন্ন ধরনের ফাস্টফুড, যত ধরনের ফাস্টফুড আছে সবগুলো আমাদের খাবারের দাঁতের মধ্যে জমে থাকে। বিস্কিট জাতীয় খাবার, আমাদের পছন্দের যতগুলো মিষ্টি বা পছন্দের খাবার, যতগুলো আঠালো খাবার আটকে থাকে, যেমন আম, আম একটি মিষ্টি খাবার, একটা ফ্রুট, কিন্তু আম খাওয়ার পর আমরা খেয়াল করবেন যে আম কিন্তু আমাদের দাঁতে জমে থাকে না। অথবা পেয়ারা, আমলকি অথবা আখ, এই খাবারগুলো ন্যাচারাল যে কোনো খাবার, সেটা মিষ্টি হোক অথবা যে অন্য মিষ্টি ছাড়া হোক, কম মিষ্টি হোক, এগুলো কিন্তু অত বেশি ক্যারিজ করে না যেরকম আমাদের বিস্কিট বা এই আঠালো খাবার, ফাস্টফুডগুলো যেরকম জমে থাকে। মুখে যেসব খাবার জমে থাকে সেটা যে কোনো ধরনেরই খাবার হোক, সেগুলো আমাদের ক্যারিজের জন্য একটা বড় ভূমিকা পালন করে। ব্রাশের কথা আছে, আমাদের বিভিন্ন মানুষের অবশ্য এক একটা ব্যাপার থাকে। অনেক সময় আমাদের স্যালাইভা যেটা আমরা বলি, আমাদের মুখে যে থাকে থুতু যেটা, বা বিভিন্ন ধরনের আমরা যে আমাদের খাবারের হজম করার যে ইয়েগুলো থাকে, বিভিন্ন রসগুলো থাকে, সেগুলোরও রোল থাকে। তো অনেক কিছু আমরা যেটা জেনেটিক্যালি ডিটারমাইন্ড থাকে, যেগুলোতে আমাদের কোনো রোল নাই, আমাদের কন্ট্রিবিউশন নেই, সেগুলো তো আমরা কন্ট্রোল করতে পারবো না। আমরা যেটা কন্ট্রোল করতে পারবো, আমরা খাবার খেয়ে মুখ পরিষ্কার রাখতে হবে, কোন খাবার খাবো সেগুলো আমরা সিলেক্ট করতে পারবো। এগুলোর ব্যাপারে যদি আমরা যত্নবান হই, অবশ্যই অবশ্যই আমরা দন্ত ক্ষয়রোগ প্রতিরোধ অথবা দন্ত ক্ষয়রোগ যদি হয়ে যায় সেটাকে স্লো ডাউন বা নিয়ন্ত্রণ করা বা আমরা কষ্ট কম পাওয়ার ব্যবস্থা করতে পারি। অবশ্যই অবশ্যই আমরা দন্ত চিকিৎসকের শরণাপন্ন হব। যে কোনো ধরনের সন্দেহ হলো আমরা 6 মাস বছরে একবার দন্ত চিকিৎসকের পরামর্শ নিব। এগুলো আমরা যদি মেনটেন করি, এগুলো যদি আমরা পালন করি, অবশ্যই ভালো।